আশা করছি সকলেই ভালো আছো। নূতন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। এখন বিকেল পাঁচটা। বিকেল পাঁচটার সময় ওর বাপি যখন ঘর থেকে বেরোচ্ছিল, ঠিক সেই সময় আমি পিছন থেকে ডেকে বললাম, হ্যাঁ গো একটু দাঁড়াও, আমিও তোমার সঙ্গে বেরোবো। কেন? যাবো একটু ঘুরতে, সারাটা দিন তো ঘরে কেটে গেল, ওই যে ঘরের সমস্ত কাজের পিছনে, এখন একটু বাইরে বেরোবো। সত্যি কথাই, চার দেওয়ালের মাঝখানে থাকতে থাকতে কখনো কখনো মনটা একেবারেই ভরে যায়। তখন মন চায় বাইরে কোথাও যাই। আমরা তো মানুষ, মন হয় মানুষের মাঝে গিয়ে বসি, কথা বলি, কথা শেয়ার করি, কথা শুনি। কিন্তু জানো তো, এই জিনিসগুলো করে করে না একেবারেই থকে গেছি। কথার মানে একেবারে ক্লান্ত হয়ে পড়েছি। তার একটাই কারণ, যাকেই ভালোবাসা হয়, বিশ্বাস করা হয়, মনের কথা বলা হয়, পরবর্তী সময় দেখা যায় যে সেই মানুষটাই আমার জন্য সবথেকে বিষাক্ত হয়ে ওঠে। তাই এখন না সব কিছুর থেকে নিজেকে গুটিয়ে নিয়েছি। যখনই মন খারাপ হয়, ভালো না লাগে, তখন ছুটে যাই ওই পার্কে, তা না হলে এই পা মানে পাখিদের কাছে, যারা আমার সঙ্গে কথা বলতে পারে না, আমার সঙ্গে কাউকে নিয়ে কোনো সমালোচনা করতে পারে না, এমনকি আমিও তাদের সঙ্গে কথা বলতে পারি না। তবে তাদের মাঝখানে গিয়ে যে আনন্দ পাই, বা হয়তো তারাও আমি যাওয়াতে বা আমার মতো আরও অনেকেই আছে যাদের কাছে পেলে তারাও সত্যি আনন্দিত হয়। ঠিক সেরকমই একটা জায়গায় আজকে আবার চলে এসেছি। ঘর থেকে বেশ খানিকটাই দূর কিন্তু, তাই ওর বাপির সঙ্গেই এসেছি। একটা মেয়ের সত্যি কথাই স্বামী হচ্ছে তার ইউনিভার্স, এটা আমি মনে করি। তার কারণ আমরা মেয়েরা আমাদের পরিবার, ছেলে মেয়ে সব কিছু নিয়ে যে পরিবারটা, সত্যি কথাই আমাদের ভালো রাখার, আমাদের ভালো মন্দ সব কিছুর দায়িত্ব কে নেয়? আমাদের স্বামীরা। একজন পুরুষ, সে কিন্তু তার সমস্ত কষ্ট, সমস্ত ক্লান্তি, যা কিছু সব ভুলে কিন্তু সে সবসময় একটা চেষ্টাই করে, সেটা হচ্ছে তার পরিবারকে ভালো রাখা, তার স্ত্রীকে, তার সন্তানকে, তাদের প্রত্যেকটি চাওয়া পাওয়া, আশা আকাঙ্ক্ষা পূর্ণ করা। সে কিন্তু কখনো নিজের কথা ভাবে না।
আমরা সময় পেলেই ঘুরতে বেরিয়ে যাই, সময় পেলেই শপিং করতে যাই, কিন্তু একবার ভেবে দেখো স্বামীদের কথা। তাদের কাছে বললে, না গো অফিসের কাজ আছে, না গো আমার চেম্বারে যেতে হবে, না গো আমার ডিউটি যেতে হবে। সত্যি এই যে তাদের যে ব্যস্ত থাকাটা বা নিজের মূল্যবান সময়টা শুধুমাত্র কাজের মধ্যে ঢেলে দেওয়া, কার জন্য? এই স্ত্রীর জন্য আর তার বাচ্চার জন্য। সেই জন্যই আমার মনে হয় প্রত্যেকটি মেয়েরই তার হাজব্যান্ডকে তার ইউনিভার্স মানা উচিত, কারণ এক ইউনিভার্সের কাছেই আমরা কিন্তু আমাদের সকল আশা আকাঙ্ক্ষা সব কিছু পূর্ণ করার জন্য প্রেয়ার করি যে ইউনিভার্স আমার এটা চাই, আমার সেটা চাই, আমাকে এটা দেবে, আমাকে সেটা দেবে। আর ইউনিভার্সকেই আমরা thanks জানাই। তো আমি বলবো আমাদের ইউনিভার্স আমাদের হাজব্যান্ডরা, প্রত্যেকটা মেয়েই স্বামীকে তার ইউনিভার্স ভাবা উচিত বা ভেবো, কারণ আমাদের সুখের পিছনে, আমাদের ভালো মন্দর পিছনে কিন্তু একমাত্র আমাদের স্বামীরা। যাই হোক, আমি যাই কিছুই করি না কেন, বা আমাকে তোমরা যত রকমের ভিডিও করতে দেখো, যা কিছু আমাকে করতে দেখো, এই সমস্ত কিছুর পিছনে কিন্তু আমার ইউনিভার্স আমার সঙ্গে থাকে। প্রতিটা মুহূর্তে, প্রতিটা সময় আমার সঙ্গে উনি থাকেন। বা আমি সত্যি ভীষণ হ্যাপি যে এনার মতো একজন মানুষ আমার পাশে আছে, বা আমি তার সঙ্গে জীবনটা কাটাতে পারছি, চলতে পারছি। আর আজকের এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানিয়ে যাবে। তোমাদের সুন্দর গুছিয়ে বলা একটা কমেন্ট বা লেখা একটা কমেন্ট আমাকে ভিডিও করতে কিন্তু অনেকটাই উৎসাহিত করে। আমি জানি অন্য সবার মতো অনেক সুন্দর সুন্দর ভিডিও আমি তুলে ধরতে পারি না, তবে চেষ্টা করি যে যেন একটু নূতনত্ব বা একটুখানি আলাদা রকমের কোনো ভিডিও তোমাদের জন্য নিয়ে আসতে পারি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবে, একটি কমেন্ট করবে, পাশে থাকবে। আশা করি আগামী দিনগুলোতে আরও ভালো ভালো ভিডিও তোমাদের জন্য নিয়ে আসতে পারবো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাইকে রাধে রাধে।